না খাইয়া মারা গেছে, না খাইয়া মারা গেছে। আজকে ষোলো দিন, আজকে সতেরো দিন, সতেরো দিন। আমার ছেলেটা বাঁচাও, আমার ছেলেটা বাঁচাও।
আমাদের এই ভাই সতেরো দিন যাবত আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করতেছেন। ইনি এই আন্দোলনের স্বেচ্ছাসেবকের দায়িত্ব আছেন, যার কারণে সে ছোটাছুটি করতে করতে তিনি বাড়ির থেকে যে টাকা পয়সা যতটুকু নিয়ে এসেছিলেন শেষ হয়ে গেছে এবং ওনার খাবারের ব্যবস্থা না থাকার কারণে উনি গতকাল রাত্রেও ঠিকমতো খাইতে পারে নাই, সকালে খায় নাই। বাধ্য হয়ে উনি ওই প্লেট একটা প্লেট হাতে নিয়ে সাহায্যের জন্য বের হয়েছেন, অসুস্থ হয়ে গেছেন। আমার এই শিক্ষক ভাই অসুস্থ হয়ে গেছেন। এজন্য সরকারের কাছে মিডিয়ার মাধ্যমে আমাদের দাবি, আমাদের শিক্ষকদেরকে আর এভাবে কষ্ট দিবেন না, আর শিক্ষকদেরকে অসুস্থ করবেন না। আমাদের এই ভাই খুবই অসুস্থ, আমার এই খুব ভাই অসুস্থ। আপনারা মিডিয়ার ভাইয়েরা দেশ ও জাতিকে, সরকারকে জানিয়ে দেন, আমাদের ইবতেদায়ী শিক্ষকদেরকে হয় ভিক্ষা দেন নতুবা জাতীয়করণ করে দেন। আমরা আর এভাবে রাজপথে শুয়ে থাকতে চাই না। আমাদের ভাই খুব অসুস্থ হয়ে গেছেন। তার সহধর্ম, তার তার এক জন্ম জন্মধারী মা, তার জন্মধারী মা তিনি তিনি অসুস্থ, তিনি কান্নায় চিৎকার করতেছেন। এ ভাইকে বাতাস করেন, সবাই বাতাস করেন, বাতাস করেন। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমাদেরকে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা সতেরো দিন যাবত আমাদের অনেক শিক্ষক ভাই অসুস্থ হয়ে আছেন, অনেক মেডিকেলে আছেন, আমাদের শিক্ষিকা অনেক বোন মেডিকেলে আছেন, আমাদের ভাইয়েরা খুব অসুস্থ এবং অনেকের খাবার নাই, অনেকে বাড়ি থেকে চিরা মুড়ি নিয়ে এসেছে, তা অনেকের শেষ হয়ে গেছে, আর টাকা পয়সা নেই। আমরা আর কতদিন থাকবো এই খোলা আকাশের নিচে, এই মশা মাছির সাথে, এই এই আবহাওয়া দূষণের মাঝে থাকতে থাকতে আমাদের অনেক ভাই অসুস্থ হয়ে গেছে শারীরিকভাবে। এজন্যই আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, আর দ্রুত আমাদেরকে দ্রুত আমাদেরকে বাড়ি ফেরার ব্যবস্থা করেন, জাতীয়করণের ঘোষণা দিয়ে দ্রুত বাড়ি ফেরার ব্যবস্থা করেন, নাহলে আমাদের সব শিক্ষক অসুস্থ হয়ে যাবে, সব শিক্ষক অসুস্থ হয়ে যাবে। আমাদের বিভিন্ন শিক্ষক বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন, এই মশা মাছি ধুলা বালি এই বিভিন্ন ছিন্নমূল মসজিদের সঙ্গে বসবাস করতে করতে। আর আমাদের সিদ্ধান্ত, যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ না হবে, আমাদের ব্যবস্থা না হবে, প্রজ্ঞাপন হাতে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সমস্ত শিক্ষক রাজপথে শুয়ে মারা যাবে, কেউ বাড়ি ফিরে যাবে না।